মাত্র 2 দিনের ব্যবধানে ঢাকায় আসছেন পাকিস্তানের দুই মন্ত্রী। প্রথমে 21 আগস্ট 4 দিনের সফরে আসছেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। এরপর 23 আগস্ট আসবেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার 2 দিনের সফরে। কূটনৈতিক সূত্র জানিয়েছে, এই সফরগুলো দুই দেশের দীর্ঘদিনের শীতল সম্পর্ক পুনরুজ্জীবনের অংশ। গত এপ্রিলেই পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ ঢাকায় এসেছিলেন। এবার সেই ধারাবাহিকতায় আসছেন ইসহাক দার, রাজনৈতিক স্তরে ঘনিষ্ঠতা বাড়ানোর লক্ষ্যে। ইসহাক দারের সফরে দুই দেশের রাজনৈতিক সম্পর্ক, বাণিজ্য এবং আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনা হতে পারে। অন্যদিকে জাম কামাল খানের সফরে বাণিজ্যিক সম্পর্ক জোরদারের উদ্যোগ নেওয়া হবে। জানা গেছে, আগামী সেপ্টেম্বর বা অক্টোবরে ঢাকায় আসতে পারেন পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব। তিনি যোগ দেবেন যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠকে, যা সর্বশেষ অনুষ্ঠিত হয়েছিল 2005 সালে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধারাবাহিক সফরগুলো দুই দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এখন দৃষ্টি থাকবে এই আলোচনাগুলো কতটা বাস্তবায়নের দিকে এগোয়।